হ্যাট্রিক হলো, খুবই ভালো লাগছে, কিন্তু প্রথম দিকে খুবই প্রবলেম হচ্ছিলো, কারণ ওইদিকে একদম জলের স্রোত পাওয়া যাচ্ছিলো না। সেই দিক থেকে অনেকটাই জোরে সাঁতার কাটতে হয়েছে। লাস্টের দিকে এসে একটু সাফার করছিলাম সেটার জন্য। আর এমনি মোটামুটি সব ঠিক আছে, ভালোই লাগছে। আর ভালো কম্পিটিটারও ছিল, এবার 21 জন নেমেছিল, তো তাদের মধ্যে বাংলাদেশের একজন সুইমার ছিল, সে অনেকক্ষণ আমার কাছাকাছিই ছিল। তো ওই দিকে একটা সুবিধা হয়েছে যে এটা কম্পিটিশান পেয়েছি, একটা পেস দেওয়ার জন্য একজনকে পেয়েছি, এটাই।
আমাদের এখানে তো এইরকম হ্যাটট্রিক তো কেউ তো দেখিনি, সেই জায়গা থেকে
রেকর্ড করলে।
রেকর্ড একটা বড় সড় রেকর্ড।
সেটা ঠিক জানি না, এটা আমার করার ইচ্ছা ছিল হ্যাট্রিক, তো সেই ব্যাপারে কথা হচ্ছিলো, তো এই বছর সেই কারণেই নামলাম আমি হ্যাট্রিক যাতে করতে পারি।
টাইম কতক্ষণ লেগেছে?
টাইম আমি এখনও অ্যানাউন্স করিনি, সম্ভবত 10 ঘন্টা 56 মিনিট মতন লেগেছে।
এত বড় একটা রেকর্ড, সরকারের কাছে কোনো রকম কোনো কিছু, সরকারের কাছে কোনো রকম কিছু বার্তা, বড় একটা রেকর্ড।
হ্যাঁ, যদি সরকার আমাকে ইংলিশ চ্যানেলের জন্য নেক্সট ইয়ার স্পন্সার করে তাহলে সেটা খুবই ভালো হয়, আর এছাড়া আর কিছু নেই।
আসলে ফার্স্ট হওয়ার টার্গেট ছিল, কিন্তু দেখতে পারিনি ফার্স্ট ম্যানকে, ও বেরিয়ে গেছে তো একটু ফিনিশিংয়ে এসে দেখছি ওকে, তো এই জন্য ধরতে পারিনি। তো যাই হোক, আমরা ফার্স্ট সেকেন্ড হতে পারিনি, সেকেন্ড থার্ড হয়েছি, ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
এই যে এর আগেও তো তুমি এখানে এসেছিলে, এবার প্রিপারেশন কেমন ছিল?
প্রিপারেশন ছিল না, প্রিপারেশন কখনো নিই না এই খেলার জন্য, আসছি এনজয় করতে এসছি, রেজাল্ট হয়েছে এটাই। আমরা কখনো এই মানে লং ডিস্টেন্সের জন্য কখনো এক্সট্রা আলাদা প্র্যাকটিস করি না।
কি নাম তোমার?
আমার নাম ফয়সাল আহমেদ, বাংলাদেশ।
আসলে আমি দীর্ঘ 5-6 বছর পরে আমি আবার এই 19 কিলোমিটারে পার্টিসিপেট করছি। তো অনেকদিন পর আমি পদক পেয়েছি, থার্ড হয়েছি, অনেক ভালো লাগতেছে, আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া।
বাংলাদেশের কজন পজিশনে এসছে প্রথম থেকে 3 নম্বর?
19 কিলোতে ছেলেদের আমাদের first and second and third Bangladesh হয়েছে। আর বাদবাকি আমি আর ওম্যান এবং 81 কিলোমিটারে কি হয়েছে আমি রেজাল্ট বলতে পারতেছি না।
কি নাম?